শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class six to nine exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class six to nine exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম বা আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বিষয় বিজ্ঞান। এই যে তোমাদের বিষয়টি রয়েছে এই বিষয়ের একটি তোমাদের একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। স্কুলের নাম হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, যেটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে এসেছে। আর এটি হচ্ছে অরিজিনাল প্রশ্ন। যাদের এখনো পরীক্ষা বা যাদের স্কুলে এখনো পরীক্ষাটি সংগঠিত হয়নি তোমরা একটা ধারণা পাবে। তো দেখো তোমাদের এই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল, দেখো এটা করলে তোমাদের তোমাদের মানে তোমাদের পরীক্ষায় বা তোমাদের স্কুলগুলোতে ঠিক একই রকম ভাবে পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। দেখো যেখানে সময় হচ্ছে তিন ঘন্টা থাকবে এবং পূর্ণমান হচ্ছে একশো মার্ক। ক বিভাগ দেখো, ক বিভাগ হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন। তো দেখো এই নৈবিত্তিক প্রশ্নগুলো তোমাদের খাতায় লিখতে হবে, লেখা আছে তার খাতায় লিখতে হবে। নৈবিত্তিক অংশে আবার দুটি অংশ রয়েছে, একটা হচ্ছে বহু নির্বাচনী অংশ, বহু নির্বাচনী থাকবে পনেরোটা এবং এক কথায় প্রশ্ন তো থাকবে দশটা। তাহলে এখানে পনেরোটার জন্য পনেরো মার্ক আর এখানে থাকবে আবার দশ মার্ক। তাহলে দেখো এক থেকে আমাদের পনেরো পর্যন্ত পনেরোটি এমসিকিউ থাকতেছে এবং পরবর্তীতে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত আমাদের এক কথায় প্রশ্ন থাকতেছে। দেখো তো আমরা যদি একটা দেখি, দেখো নাইট্রোজেনের অণুতে কতটি মুক্তজোড় ইলেকট্রন বিদ্যমান সেটা আমাদের বের করতে বলা হয়েছে। খ নাম্বার মানে দুই নাম্বার বলা হয়েছে যে কাঁসাতে কোন ধরনের ধাতুত্রয় বিদ্যমান এটি ব্যাখ্যা করতে বলেছে। এরকম মোট এক থেকে পনেরোটি আমাদের এমসিকিউ থাকবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এক থেকে পনেরোটি এমসিকিউ এবং পরবর্তীতে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি থাকবে এক কথায় প্রশ্ন উত্তর। তো আমরা যদি প্রশ্নগুলো পড়ে নিই, দেখো তোমাদের যে এক কথায় প্রশ্ন উত্তরগুলো ছিল এখানে মোট তোমাদের দশটি থাকবে এবং একটির মান থাকবে এক করে। তাহলে এখানে দশটির জন্য রয়েছে দশ মার্ক আর এখানে পনেরোটি হচ্ছে পনেরো মার্ক। তাহলে দশ আর পনেরো যোগ করলে পঁচিশ মার্ক। তাহলে নৈবিত্তিক অংশ আমাদের এই দুই ভাবে হবে। দেখো এখানে সতেরো নম্বর মানে ষোলো নম্বর প্রশ্ন হয়েছিল প্রধান শক্তি স্তর যদি এন এর মান ফোর হলে উপশক্তি স্তর এল এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। সতেরো নম্বর বলা হয়েছে যে একটি ইলেকট্রনের ভর কত, যেটি তোমাদের বই থেকেই চলে আসছে, বইয়ের বাইরে কোনো কিছু আসেনি। আঠারো নম্বর হচ্ছে ম্যাগনেসিয়াম ফসফেটের সংকেত লিখো। উনিশ নম্বর হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সূত্রটি কয়টি কলাম রয়েছে ব্যাখ্যা করো। তারপর হচ্ছে দশ নম্বর মানে বিশ নম্বর হচ্ছে পেপটাইড বন্ধন কোন যৌগ নিয়ে গঠিত হয় বা গঠন করতে কি লাগে ব্যাখ্যা করতে বলা হয়েছে। একুশ নম্বর হচ্ছে পলিমার কি। বাইশ নম্বর হচ্ছে যকৃৎ ও এর হিসেব শতকরা কত সেটি বের করতে বলা হয়েছে। আবার তেইশ নম্বর দেখো ভরবেগের একক কি। চব্বিশ নম্বর হচ্ছে সবচেয়ে দুর্বল মৌলিক বল কোনটি। পঁচিশ নম্বর হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর গতিশক্তি কোথায় শূন্য হয়। এরকম মোট তোমাদের দশটি প্রশ্ন থাকবে। তোমাদের যা মানে যাদের স্কুলে এখনো পরীক্ষাটি অনুষ্ঠিত হয়নি তোমরা ঠিক একই প্যাটার্নেই তোমাদেরও মানে পরীক্ষার মধ্যে প্রশ্ন করা হবে। আশা করছি আজকের এই ক্লাসটা দেখে তোমরা একটা সুন্দর একটা ধারণা পেয়ে যাবে তোমাদের প্রশ্ন কেমন হতে পারে।
এরপরে দেখো, এরপরে হচ্ছে খ বিভাগ, এটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এখানে আমাদের মোট দশটি প্রশ্ন থাকবে এবং প্রতিটির জন্য থাকবে দুই মার্ক, দশ দুগুণে বিশটি। দেখো এটা হচ্ছে একটু ব্যাখ্যা নির্ভর আর কি, এটা যে দুই মার্ক যেহেতু রয়েছে একটু ব্যাখ্যা দিতে হবে। দেখো এক নম্বর হচ্ছে যে গ্যালেনা খনিজ ও আকরিক উভয় ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে খনিজ পোলার মানে পানি পোলার কেন ব্যাখ্যা করতে বলা হয়েছে। তিন নম্বর হচ্ছে যে নিয়নকে নিষ্ক্রিয় বলা হয় কেন ব্যাখ্যা করো। চার নম্বর হচ্ছে সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর কত নির্ণয় করো। পাঁচ নম্বর হচ্ছে মানুষ ঘাস হজম করতে পারে না কেন ব্যাখ্যা করতে বলা হয়েছে। ছয় নম্বর হচ্ছে ফ্যাট বা তেল একই পদার্থের ভিন্ন রূপ ব্যাখ্যা করো। সাত নম্বর হচ্ছে কার্বনকে পৃথিবীর জীবনের ভিত্তি বলা হয় কেন। আট নম্বর হচ্ছে এক নিউটন বলতে কি বোঝায়। নয় নম্বর হচ্ছে নিউটনের মহাকর্ষীয় সূত্রের যে বিবৃতি সেটা বিবৃতি করতে বলছে। এবং দশ নম্বর বলা হয়েছে দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে ব্যাখ্যা করো। তো এরকম তোমাদের মোট দশটি প্রশ্ন থাকবে এবং তোমাদের দশটির উত্তর দিতে হবে, যার প্রতিটির উত্তর তোমরা করতে পারলে দুই মার্ক পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর একটু বড় করে লেখার চেষ্টা করবা, অর্থাৎ দুই থেকে তিন, তিন থেকে চার লাইনের মধ্যে লেখার চেষ্টা করবা। যেহেতু এখানে দুই মার্ক রয়েছে, চার লাইন লিখলে মোটামুটি ভালো হয়, মোটামুটি দুই মার্কস পেয়ে যাবা। তো এই ছিল আমাদের খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এতটুকু অংশ। দেখো এরপর হচ্ছে গ বিভাগ, এটা হচ্ছে আমাদের দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে মোট তোমাদের প্রশ্ন থাকবে পাঁচটি, দিতে হবে তিনটি। তাহলে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, দিতে হবে তোমাদের তিনটি। দেখো তোমাদের এই তিনটি প্রশ্ন কিভাবে আসতে পারে। দেখো এক নম্বর হচ্ছে সোডিয়াম, ক্যালসিয়াম, ক্লোরিন, সিলিকন এবং বোরন, মানে এই মৌলগুলোর আকারের পারমাণবিক ক্রম সাজাইতে বলা হয়েছে, অর্থাৎ পর্যাবৃত্ত ধর্ম থেকে আসছে। অর্থাৎ তোমাদের এটা ওই যে তোমাদের একটা চ্যাপ্টার আছে না, হচ্ছে পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবল, এখান থেকে আসছে আর কি। দুই নম্বর হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল ও তার সীমাবদ্ধতা আলোচনা করো। তিন নম্বর বলা হয়েছে যে মেন্ডেলের প্রথম সূত্রটি ব্যাখ্যা করো। চার নম্বর বলা হয়েছে রাইবোজ ও ডিঅক্সি রাইবোজ সুগারের মধ্যে পার্থক্য কি। এবং পাঁচ নম্বর বলা হয়েছে ত্বরণ কি এবং নিউটনের দ্বিতীয় সূত্র F equal to M A প্রমাণ করতে বলা হয়েছে। এটির জন্য রয়েছে মোটামুটি, প্রত্যেকটার জন্য রয়েছে মোটামুটি কত, তিন মানে পাঁচ মার্ক করে, একটু বড় করে লিখতে হবে। আর এখানে তিনটি উত্তর দিতে হবে, তাহলে তিনটার জন্য আমরা পেয়ে যাবো তিন পাঁচ পনেরো মার্ক। মাথায় রাখবা এই প্রশ্নগুলোর উত্তর একটু বড় বা ব্যাখ্যা সহকারে দিতে হবে, যেহেতু পাঁচ মার্ক রয়েছে। চেষ্টা করবা এক পাতার মধ্যে আনার আর কি। এরপরে দেখো, এরপরে হচ্ছে ঘ বিভাগ, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে মোট তোমাদের প্রশ্ন থাকবে তোমাদের মোটামুটি ষাটটা, দিতে হবে মাত্র পাঁচটা, যার প্রতিটির জন্য থাকবে আট মার্ক, তাহলে পাঁচ আটটা চল্লিশ মার্ক। দেখো এক নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে, দেখো এ বি সি ডি দুটি পরমাণুর ইলেকট্রন মানে ডায়াগ্রাম চিত্র দেখানো হয়েছে এবং ক নম্বর বলা হয়েছে ডি আয়নিক ও সমযোজী উভয় যৌগ গঠন করলেও বি কখনো আয়নিক আবার কখনো মানে বি কখনোই আয়নিক যৌগ গঠন করে না, যুক্তি সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে, যার জন্য রয়েছে চার মার্ক। এবং দেখো খ নম্বর বলা হয়েছে বিসিএল টু এবং এ টু এই বন্ধন অণুর গঠন দুইয়ের নিয়ম এবং অষ্টর নিয়ম বিশ্লেষণ করো, অর্থাৎ দুইয়ের নিয়ম এবং অষ্টর নিয়ম, অর্থাৎ অক্টেট রুলস আর ডুয়েট রুলস ব্যাখ্যা করতে বলা হয়েছে।
দুই নাম্বার দেখো, মনে করো এক্স ওয়াই জেড তিনটি মৌল যার পারমাণবিক মানে সংখ্যা যথাক্রমে ছাব্বিশ, বিশ এবং ষোলো। ক নাম্বার বলা হয়েছে ইলেকট্রন বিন্যাসের কনফিগারেশনের মাধ্যমে ব্যবহার করে পর্যায় সারণীতে এক্স ওয়াই এবং জেড মৌলের অবস্থান নির্ণয় করো, যেটির জন্য রয়েছে চার মার্ক। খ নাম্বার বলা হয়েছে উপরের মৌলগুলোর আয়নীকরণ শক্তির তুলনা করো এবং যুক্তিসহ ব্যাখ্যা করো, যেটির জন্য রয়েছে চার মার্ক। তিন নাম্বার হচ্ছে দেখো এক্স একটি মৌল যার ভর দেওয়া আছে পঁয়ত্রিশ, আবার এক্স একটি মৌল যার ভর দেওয়া আছে সাঁইত্রিশ এবং আরেকটা দেওয়া আছে তার হচ্ছে মোটামুটি উনচল্লিশ। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এক একটা আইসোটোপ, কারণ আমরা জানি যে কোনো মৌলের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন হলে একে অপরের আইসোটোপ বলা হয়। তাহলে বলা হয়েছে এক্স মৌলের তিনটি আইসোটোপ রয়েছে। দেখো এক্স সাঁইত্রিশ এর আইসোটোপের শতকরা মানে পর্যাপ্ত প্রাপ্ততার পরিমাণ হচ্ছে চব্বিশ পার্সেন্ট, ওয়াই এর মানে হচ্ছে আণবিক ভর দেওয়া আছে আপনার পঁয়ত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং অন্য তিনটি মৌল যেমন এ টোয়েন্টি নাইন, তারপরে আপনার বি টোয়েন্টি টু এবং সি হচ্ছে থার্টি, এগুলো হচ্ছে পারমাণবিক সংখ্যা দেওয়া রয়েছে। ক নম্বর বলা হয়েছে উদ্দীপকের এ থার্টি ফাইভ এবং মানে এক্স থার্টি ফাইভ ও এক্স থার্টি নাইন আইসোটোপের দুটি শতকরা পরিমাণ বের করতে বলা হয়েছে। খ নম্বর হচ্ছে উদ্দীপকের কোনগুলো উদ্দীপকের কোনগুলো ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মে মেনে চলে না তার যুক্তি সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে এরপর দেখো, এরপর চার নাম্বার দেখো গ্রুপ এ এবং গ্রুপ মানে গ্রুপ ক এবং গ্রুপ খ। গ্রুপ ক এ হচ্ছে মটরশুটির সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য এবং গ্রুপ টু এ হচ্ছে অনুপাত দেওয়া হয়েছে nine is to three is to three is to one. ক নম্বর বলা হয়েছে উদ্দীপকের উল্লিখিত ছক ক এর ব্যাখ্যা করো। খ নম্বর বলা হয়েছে উদ্দীপকের উল্লিখিত গ্রুপ খ অনুপাত বিশ্লেষণ করো। অর্থাৎ তোমাদের এটা মেন্ডেলিভের যে সূত্রটি ছিল পর্যায়ে মানে মেন্ডেলিভের যে মেন্ডেলিভের যে সূত্রটি ছিল সেখান থেকে এসেছে। পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বার দুটি চিত্র দেখতে পাচ্ছ, একটা ডিএনএ চিত্র দেখতে পাচ্ছ আর একটা হচ্ছে অণুচিত্র দেখতে পাচ্ছ। ক নম্বর বলা হয়েছে উদ্দীপকের উল্লিখিত এ এবং বি এর পার্থক্য ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে উদ্দীপকের এ এর গঠন তুলনামূলক আলোচনা করতে বলা হয়েছে। ছয় নম্বর প্রশ্ন দেখো, দুটি বৈদ্যুতিক খুঁটির দৈর্ঘ্য হচ্ছে থার্টি সেন্টিমিটার এবং এটি thirty thirty point five centimetre দুটি খুঁটির সঙ্গে সংযুক্ত করা হলে ওই দিনের তাপমাত্রা যদি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, তাহলে এক শীতের দিনে বাতাসের তাপমাত্রা ফোর ডিগ্রি সেলসিয়াস হয়ে গেলে আয়তন প্রসারণ সহগ দেওয়া হয়েছে five into six five point six seven into ten inverse three kelvin inverse one. ক নম্বর বলা হয়েছে তারের ক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ সহগ বের করো। খ নম্বর বলা হয়েছে যে শীতের দিনে তারটি ছিঁড়ে যাবে কিনা সেটি গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাতে বলছে। সাত নম্বর হচ্ছে দুই কেজি ভরের একটি বস্তু ছয় এম এস ইনভার্স ওয়ান বেগে খাড়া উপর দিকে নিক্ষেপ করা হলো। একই সময়ে একই একই ভরের বস্তু একটি এত মিটার অর্থাৎ দুশো মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হলো বিনা বাধায়। এখন বলা হয়েছে ক নাম্বার যে কখন তারা মিলিত হবে অর্থাৎ মিলিত বেগ। খ নাম্বার বলা হয়েছে কখন বস্তুদ্বয়ের গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে ব্যাখ্যা করো।
তো শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের ঢাকা রেসিডেন্সিয়াল যে কলেজ ছিল, স্কুল ছিল, সেখানে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা বা তোমাদের স্কুলে যাদের স্কুলে এখনো পরীক্ষা সংগঠিত হয়নি তারা যেন একটা সম্যক ধারণা পাও এবং তোমরা যেন একটু কনফিডেন্স নিয়ে পরীক্ষা হলে যেতে পারো, এই জন্য আমি তোমাদের সাথে একটি আলোচনা করলাম এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর এটা সমাধান আমি করে দিলাম না, কারণ সমাধান করা দেওয়ার মতো সময় এখন পর্যাপ্ত নাই। আর তোমরা যারা এখনো তোমাদের বেসিকে দুর্বল আছে বা তোমরা এই প্রশ্নগুলো করতে একটু ভয়ে আছো এবং তোমাদের হাতে পর্যাপ্ত সময় আছে, তোমরা আমাদের প্লেলিস্ট ঘুরে দেখতে পারো। আমাদের প্লেলিস্টে আমরা তোমাদের মডেল টেস্টগুলো নিয়ে, বিভিন্ন মডেল টেস্টগুলো নিয়ে আলোচনা করেছি, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। এবং দেখো, এই যে প্রশ্নগুলো করা হয়েছে এগুলো মূলত তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে চ্যাপ্টারগুলো রয়েছে সেখান থেকে করা হয়েছে। এর বাইরে মানে চ্যাপ্টারের বাইরে বা তোমাদের যে সাজেশন দেওয়া হয়েছে সেই সাজেশন অথবা শর্ট সিলেবাসের বাইরে কোনো একটি প্রশ্ন করা হয়নি, সবগুলোই তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। তাই বলি তোমরা তোমাদের অধ্যায়গুলো সুন্দর মতো করে কনসেপচুয়ালি সলভ করবা এবং ম্যাথমেটিক্সগুলো করবা, যাতে মানে তোমাদের যেন পরীক্ষাটি সুন্দর হয়। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে বেশ কয়েকটি স্কুল রয়েছে, সুনামধন্য স্কুলগুলো যেগুলোতে পরীক্ষা সংগঠিত হয়ে গেছে, সেগুলো নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।